ওগো কাজল নয়না হরিণী, তুমি দাও না দুটি আঁখি। ওগো গোলাপ পাপড়ি মেলো না, তার অধরে তোমাকে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় গণিত। গণিত থেকে নিয়ে এলাম গুণের ম্যাজিক। অতি সহজে খুব দ্রুত মাত্র কয়েক সেকেন্ডে কিভাবে আমরা গুণফল নির্ণয় করব সেটাই আজকের বিষয়। 2 অঙ্ক, 3 অঙ্ক, 4 অঙ্ক, 5 অঙ্কের যে কোনো সংখ্যাকে আমরা গুণ করব 11 দ্বারা। এটাই আজকের বিষয়, 11 দ্বারা। অন্যান্য কৌশলগুলো অবশ্যই আনবো পরবর্তী ভিডিওতে। এখন দেখাবো 11 দ্বারা কিভাবে আমরা গুণফল নির্ণয় না করে গুণফলটা পেয়ে যাব অতি সহজে। লক্ষ্য রাখুন, যে কোনো একটি সংখ্যা লিখলাম 26 ইন্টু 11, কত হবে এটা? অবশ্যই এটা হবে 286। আরো একটি লিখছি 34 ইন্টু 11, 374। কিভাবে এটা সম্ভব হচ্ছে সেটা দেখাবো, অবশ্যই দেখাবো, দেখতে থাকুন। 27 নিলাম, একে 11 দিয়ে গুণ করছি। এবার কৌশলটা বলছি। প্রথমে আছে 2, 2 লিখলাম, শেষে আছে 7, 7 লিখলাম, আর মাঝের জায়গাটা একটু ফাঁক দিলাম, মাঝে একটু গ্যাপ থাকবে। এই গ্যাপে কি লিখবো? 2 আর 7-এর যোগফলটা লিখবো এখানে, 7 আর 2 9 হয়ে গেছে আমাদের গুণফল। এটা দেখাচ্ছি 2 অঙ্কের সংখ্যাকে 11 দ্বারা গুণ। 3 অঙ্ক দেখাবো, 4 অঙ্ক দেখাবো। আরো একটি সংখ্যা নেই, 32 ইন্টু 11। ছোট ছোট সংখ্যা নিচ্ছি, বুঝতে সুবিধা হবে এই জন্য 32 নিলাম। এবার তাহলে কি হবে? প্রথমে আছে 3, 3 লিখলাম, শেষে আছে 2, 2 আছে, 2 লিখলাম, আর 3 আর 2 এর যোগফল হচ্ছে 5। এটি হলো 2 অঙ্কের সংখ্যাকে 11 দ্বারা গুণফল নির্ণয়। এবার আসছি 3 অঙ্কের সংখ্যা, 3।
1 2 3, 11, 11 দ্বারা গুণ করব, কত হবে? প্রথমে আছে 1, 1 লিখবো, শেষে আছে 3, 3 লিখবো, মাঝের জায়গাটা ফাঁকা থাকবে। এখানটা ফাঁকা না রাখলে সংখ্যা লিখতে অসুবিধা হবে, এখানে আমাকে সংখ্যা লিখতে হবে। তাহলে 1 আর 3 লেখা হলো। এইবার এই সংখ্যা দুটোকে আমরা যোগ করব, 3 আর 2 5, 5টা এখানে লিখবো। এইবার এই দুটো যোগ হয়ে গেছে, এবার এই দুটো যোগ করব, 2 আর 1 3, হয়ে গেছে গুণফল। গুণ করতেই হলো না, গুণফল হয়ে গেছে। আরো একটি 3 অঙ্কের সংখ্যা নিয়ে আসছি, 2 3 5, 11। প্রথমে আছে 2, 2 লিখবো, শেষে আছে 5, 5 লিখবো, 5। এইবার এই দুটো যোগ, 5 আর 3 8, 8 হলো। এই দুটো যোগ, 3 আর 2 5 হয়ে গেছে। এবার আসছি 4 অঙ্কের সংখ্যা, 4 অঙ্ক, 123 থাকছে, এখানে একটা 4 লিখে দিলাম, কত হবে? একই নিয়ম, 1 শেষে 4, 4টা একটু তফাতে লিখলাম, বেশ কতগুলো সংখ্যা এখানে আমার লিখতে হবে। এবার 4 আর 3 7 এখানে লিখলাম, এই দুটো যোগ হয়ে গেছে। এবার এই দুটো যোগ, 3 আর 2 5, এই দুটো যোগ হয়ে গেছে। এবার এই দুটো যোগ, 2 আর 1 3, গুণফল নির্ণয় হয়ে গেছে। এইভাবে 5 অঙ্ক, 6 অঙ্ক, 7 অঙ্ক যাই লেখা হোক না কেন অনায়াসে হয়ে যাবে। এই ছিল 11 দ্বারা গুণফলের পদ্ধতি। আর যদি কখনো দুটো সংখ্যা চলে আসে, আমরা একটা সংখ্যায় লিখবো, এখানে দেখাচ্ছি, এটা যদি 8 হয় সেক্ষেত্রে কি হবে? এটা 8 হবে। প্রথমে আছে 1 লেখা হলো, লাস্ট শেষে আছে 8 লেখা হলো। এইবার 8 আর 3 যোগ করে হচ্ছে 11। 11 আমরা কিন্তু দুটো সংখ্যা লিখতে পারবো না, আমরা একটা সংখ্যাই লিখব আর একটা হাতে থাকবে।
একটা হাতে, 8 আর 3-এ 11-র 1, হাতে 1। এবার 3 আর 2-এ 5, এই 3 আর 2 যখন যোগ হচ্ছে 5 আর হাতের 1-এ 6, এই হাতের একটা যোগ করে নিতে হবে। এবার এটা 2 আর 1-এ 3 হয়ে গেছে গুণফল। যদি ডবল ডিজিট চলে আসে যোগ করতে করতে, তাহলে একটি সংখ্যা এখানে বসবে এককের অঙ্কটি, আর দশকের অঙ্কটি এখানে চলে আসবে, হাতে থাকবে। সেটা পরবর্তী যে পাবো যোগফল তার সাথে যোগ করে দেব। এটাই হচ্ছে পদ্ধতি। আবার আসছি পরবর্তী কোনো কৌশল নিয়ে। এখন ধারাবাহিকভাবে চলবে গুণের ম্যাজিক, গুণফলের বিভিন্ন কৌশল দেখতে থাকুন, সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।